বিসমিল্লাহির রহমানির রহিম। আজকুর মাসলা কিতা জানইন? আজকুর মাসলা বহুত কঠিন। মাসলা অইলো গিয়া বেটি মানুষর ব্যাপারে, স্বামী স্ত্রীয়ে জিমা করতে পারবানি, অর্থাৎ মিলামিশা করতে পারবানি মাসিকর অবস্থায়? বেটি মানুষ, মহিলা মানুষ যদি মাসিকর অবস্থায় থাকইন, তাইলে মিলামিশা করা বিলকুল টোটাল হারাম ইটা। আর যদি ইলা করইন, তাইলে আপনে কফফারা দেওয়া লাগবো, কিছু দান খেরাত করা লাগবো এগুর কফফারার মধ্যে। গতিকে মাসিকর অবস্থায় বিবির লগে মিলামিশা করা টোটাল হারাম। আল্লাহ তাআলা কোরআন শরীফর মধ্যে ফরমাইতরা যে এই সময় আপনে কিতা করো, বিবির থাকি আগলা থাকো, এই সময় মিলামিশা করা টোটাল হারাম। হাদিস শরীফর মধ্যে এটা নিষেধ আইছে। খাস করি এটা বেটি মানুষর লাগি ভিডিওটা, আর নজওয়ান ভাইয়াইন্তর লাগি। নজওয়ান অনেক ভাইয়াইন্তে মাসলা জানইন না, গতিকে গলতির মধ্যে রইতে পারইন হিসাবে কয়েকজনে প্রশ্ন করছইন, জিগাইছইন লাগি আপনারার কাছে খাস করি এই ভিডিও। আর বেশ বেশ করি নিজর সম্পর্কিত মানুষরে এটা শেয়ার করউক্কা আর মাসলা জানাইয়া দেউক্কা, সহি শুদ্ধ মাসলা যাতে আমরার সমাজর মধ্যে আয়। ওলাখান বিভিন্ন বিভিন্ন জটিল মাসলাগুলা আছে, আপনারা এই চ্যানেলর মধ্যে ভিজিট করলে পাইবা। দেখইন, এই এমন এক চ্যানেল, পুরা ইউটিউবর দুনিয়ার মধ্যে আপনারা এই ভাষায়, এই সহজ ভাষায় আপনারা পুরা পাইতা না, পুরা ইউটিউব খুঁজাইলউক্কা। গতিকে এই চ্যানেল এটা আম করইন এবং সবরে এটা জানানির আপনারা চেষ্টা করইন। আর এই চ্যানেল যাতে ভালা করি চলে, আল্লাহ তাআলা তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।